মায়া, এই পৃথিবীর প্রায় সমস্ত মানুষই এই মায়ার জালে আবদ্ধ। কেবল মানুষ নয়, কখনো কখনো এই মায়ার জালে আবদ্ধ হয়ে যায় কিছু অতৃপ্ত আত্মারা। এই রকমই এক অতৃপ্ত প্রেতাত্মার গল্প এটি। গল্পের নাম মায়ার জালে প্রেতাত্মা। গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে। যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তাহলে চলো শুরু করি আজকের গল্প। এই গল্পের সারাংশটি সত্য ঘটনা অবলম্বিত। এমনকি যার পরিবারের সাথে ঘটেছে এই ঘটনাটি, তার আসল নামও উল্লেখ করা হয়েছে এই গল্পে। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প, মায়ার জালে প্রেতাত্মা। যার পরিবারের গল্প এটি, তার নাম বংশী। আজ থেকে ৩৫ বছর আগের কলকাতার চেতলার ঘটনা এটি। বংশীবাবু উড়িষ্যার লোক ছিল, কিন্তু কাজের সূত্রে তিনি কলকাতার চেতলায় নিজের বাড়িতেই তার দুই ছেলে দীনেশ ও সুরেশ এবং তার স্ত্রীকে নিয়ে থাকতেন। একদিন সে তার বড় ছেলে অর্থাৎ দীনেশের বিয়ে দেবে বলে ঠিক করে। সেই মতো তারা উড়িষ্যায় তাদের দেশের বাড়ি যায় এবং সেখানে একটি মেয়ের সাথে দীনেশের বিয়ে দেয়। মেয়েটির নাম সবিতা। বিয়ের কিছুদিন পরেই সকলে তাদের কলকাতার বাড়িতে ফিরে আসে। কলকাতায় ফেরার পর থেকেই সবিতা একটু চুপচাপ থাকত। বেশিরভাগ সময় নিজের ঘরের ভিতরেই থাকত। বংশী এবং তার পরিবার চিন্তা করে হয়তো নতুন জায়গায় নিজের বাড়ি থেকে এত দূরে এসেছে বলে তার মানিয়ে নিতে একটু সমস্যা হচ্ছে, কিছুদিন পরে হয়তো ঠিক হয়ে যাবে। দুদিন পর এক সন্ধ্যায় দীনেশ যখন কাজ থেকে বাড়ি ফেরে, সে ঘরে ঢুকে দেখে ঘরটা পুরো অন্ধকার।
কোনো আলো জ্বলছিল না সেই ঘরের ভিতর, এমনকি জানলাগুলো বন্ধ ছিল বলে ঘরটা বদ্ধ বদ্ধ অনুভব করছিল দীনেশ।
সবিতা, হ্যাঁ সবিতা, কোথায় তুমি? আর ঘরাতে অন্ধকার করে রেখেছো কেন?
সবিতা কোনো সাড়া দেয় না। দীনেশ অন্ধকারের মধ্যেই কোনো রকমে চলতে চলতে একটা টেবিলের সামনে আসে এবং ড্রয়ার থেকে একটা দেশলাই বার করে জ্বালায়। দেশলাইয়ের অল্প আলোয় দীনেশ হালকা হালকা দেখতে পাচ্ছিল কে যেন খাটের এক কোণে বসে আছে। দীনেশ দেশলাই দিয়ে হ্যারিকেন জ্বালায় আর দেখে সবিতা বসে আছে সেখানে। সেটি দেখে দীনেশ সবিতার কাছে যায়। সবিতা কি যেন বিড়বিড় করছিল। মাথাটা হাঁটু দুটোর মাঝখানে দিয়ে বসে আছে।
সবিতা, এ সবিতা, এরকম করে কেন বসে আছো এখানে?
দীনেশ অনেকবার ডাকার পরও যখন সবিতা কোনো সাড়া দেয় না আর অনবরত বিড়বিড় করতে থাকে, দীনেশ তার গায়ে হাত দিয়ে ডাকতেই সবিতা আস্তে আস্তে তার মাথা তোলে। হ্যারিকেনের অল্প আলোয় দীনেশ দেখছিল সবিতার চোখে কোনো মণি ছিল না, কেবল সাদা অংশ দেখা যাচ্ছিল। আর এবারে সবিতার গলার শব্দ কর্কশ আওয়াজে পরিণত হয়েছে। এইসব দেখে দীনেশ সজোরে চিৎকার করে ওঠে। তার চিৎকার শুনে বংশীবাবু এবং পরিবারের বাকি সদস্য সেই ঘরে আসতেই তারা দেখে দীনেশ অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছে। দীনেশকে চোখে মুখে জল দিতে অনেকক্ষণ পর দীনেশের যখন জ্ঞান ফেরে, সে দেখে পরিবারের সকল সদস্য তাকে ঘিরে দাঁড়িয়ে আছে।
কিরে, কি হয়েছিল?
সবিতা কোথায়?
এইসব ঘটনার মধ্যে সকলে সবিতাকে ভুলেই গেছিল। সবাই সবিতাকে খোঁজা শুরু করে।
অনেকক্ষণ খোঁজার পর বংশীবাবুর ছোট ছেলে সুরেশের নজর যায় তাদের বাড়ির বাইরে পায়খানার চালের উপর। কে যেন আছে সেখানে। সুরেশ টেবিলের উপরে রাখা টর্চটা নিয়ে তার আলো সেখানে মারতেই দেখে আর কেউ না, তার বৌদি সবিতাই ছিল সেই পায়খানার চালে বসে। সুরেশ টর্চের আলো মারতেই সবিতা হঠাৎ উঠে দাঁড়ায় এবং জোরে জোরে হাসতে শুরু করে। সবিতার হাসি শুনে এবং তার চোখের ওরকম অবস্থা দেখে সুরেশ থতমত খেয়ে ভয়তে সেখান থেকে চলে যায় এবং তার বাড়ির লোককে সেখানে ডেকে উপস্থিত করে। এবং বাড়ির লোক সেখানে উপস্থিত হতেই সবিতার হাসি থেমে যায় এবং সবিতা পায়খানার চাল থেকে মাটিতে পড়ে যায়। সকলে মিলে সবিতাকে তুলে ঘরে নিয়ে আসে। বংশীবাবু তারপরই যায় তার বাড়ি থেকে একটু দূরে একটা মাজারে এবং সেখান থেকে দুজন ওঝাকে ডেকে নিয়ে আসে তার সাথে। তারা প্রথমে সবিতাকে ভালো করে ঝাড়ফুঁক করে, তারপর সবিতার জ্ঞান ফিরলে তাকে একটি জায়গায় বসায় এবং তাদের নিজেদের কাজ শুরু করে। সবিতা বলে ওঠে,
এসব কি হচ্ছে? কি হচ্ছে এসব? দিনেশ, দিনেশ কোথায়? তোমরা কারা?
যখন এসব কিছু হচ্ছিল তখন বাড়ির সকলেই সেখানে উপস্থিত ছিল, কেবল দিনেশ বাদে। বংশীবাবুকে দেখতে পেয়ে সবিতা বলে ওঠে,
বাবা, কি করছেন আপনারা আমার সাথে? আমি কি কোনো অন্যায় করেছি? এসব কেন করছেন?
এই সমস্ত কথা সবিতা কিন্তু সেখানে বসেই বলছিল, সেখান থেকে নড়ছিলও না আর ওঠার চেষ্টাও করছিল না। অনেকক্ষণ যখন বংশীবাবু সাড়া দেয় না, তখন সবিতা চিৎকার করে বলে ওঠে,
কিরে বংশী, শুনতে পাচ্ছিস না? এতবার করে মেয়েটা ডাকছে তোকে। আর আমার জামাই কোথায়?
এই বলা মাত্রই সেখানে উপস্থিত সকলে ভীষণ ভয় পেয়ে যায়। ওঝা বলে ওঠে,
কিরে, শেষমেশ এলি তো তুই?
কিরে, কে হস তুই? এই মেয়েটার
পিসি।
পিসি? সবিতার পিসি তো 5 বছর হয়েছে মারা গেছে, এতদিন বাদে তো।
তাতে কি হয়েছে? আমি কোনোদিনও ওকে ছেড়ে যাইনি।
ওকে ছেড়ে যাসনি মানে?
সবিতা বলতে শুরু করে, ছোটবেলা থেকেই সবিতা তার পিসির কাছে মানুষ। সবিতার বাবা মা ছোটবেলায় তাকে ছেড়ে চলে যায় এই পৃথিবী থেকে, আর তার পিসি তার পুরো জীবন সবিতাকে ভালোভাবে মানুষ করতে দিয়ে দেয়। কিন্তু প্রায় 5 বছর আগে হঠাৎ একদিন কুয়োতে জল তুলতে গিয়ে পা পিছলে কুয়োতে পড়ে মারা যায় এবং সেও সবিতাকে ছেড়ে চলে যায়। তার দেহ এই পৃথিবী ছাড়লেও তার আত্মা সবিতার মায়া ত্যাগ করতে পারেনি। তাই এতদিন হয়ে গেলেও সে সবিতাকে ছেড়ে যেতে পারেনি।
তাহলে তুই এতদিন ধরে ওর মধ্যেই আছিস?
না,
তাহলে কবে থেকে?
যবে থেকে ও কলকাতায় এসেছে।
কেন, তার আগে কি ওকে ধরিসনি?
আমি যেই কুয়োতে পড়ে গেছিলাম সেখানেই থাকতাম, আর সেখান থেকেই সবিতাকে রোজ দেখতাম। কিন্তু সবিতার বিয়ের পর ও কলকাতায় চলে আসলে আর ওকে দেখতে পাবো না বলেই ওর সাথে।
কিন্তু এবারে তোকে যেতে হবে।
কিন্তু
কোনো কিন্তু না, এই মৃত্যুলোক থেকে তোকে যেতে হবে। এখানে তোর কোনো জায়গা নেই।
এই বলে ওঝা একটা ঝাঁটার বাড়ি মারে সবিতার গায়ে।
ঠিক আছে, ঠিক আছে, আমি চলে যাব।
আমরা কিভাবে বুঝবো তুই চলে গেছিস?
আমি যখন চলে যাব ওই বটগাছের ডালটা ভেঙে দিয়ে যাব।
এই বলা মাত্রই ওঝা আবার তার গায়ে একটা ঝাঁটার বাড়ি মারে এবং সবিতা মাটিতে পড়ে যায়। তাদের বাড়ির সামনে একটা বট গাছ ছিল, সেটার একটা মোটা ডাল ভেঙে মাটিতে পড়ে যায়। তারপর সবিতা একেবারে সুস্থ হয়ে যায়। আর কোনোদিনও তার পিসি আসেনি।
এই গল্পটি বংশীবাবুর পরিবারের সত্য ঘটনা। এটির কিছু অংশ পরিবর্তন করে তোমাদের সামনে তুলে ধরেছি। আশা করি আমাদের এই প্রচেষ্টা তোমাদের পছন্দ হয়েছে। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই আজকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। কোনো সাজেশন থাকলে কমেন্টে লিখে জানিও। তোমাদের কাছে এরকম যদি কোনো ভালো গল্প থাকে তাহলে আমাদেরকে অবশ্যই পাঠাতে পারো, আমরা তোমাদের গল্পটা ন্যারেট করব।